নমস্কার আমার বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে rabindranath এর sonartori কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত manoshsundori কবিতা। অনেকেই আমাকে কমেন্ট করছিল যে দাদা manoshsundori কবে আসবে, স্যার manoshsundori কবে আসবে। তো তোমাদের প্রতীক্ষার দিন শেষ হলো। manoshsundori কবিতার বিষয়বস্তুটাকে নিয়ে আলোচনা করার পূর্বে তোমাদের একটুখানি কয়েকটা জিনিস রয়েছে সেটা একটুখানি বলে দেবো। আর আসলে এই manoshsundori কে সেটা তোমরা জানতে পারবে ভিডিওর শেষে। শুরু করার আগে একটা কথাই বলবো, চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবে। তো চলো শুরু করা যাক। manoshsundori, কবিগুরু rabindranath ঠাকুর। কবি rabindranath ঠাকুরের sonartori কাব্যগ্রন্থের একটা উৎকৃষ্ট কবিতা হলো manoshsundori। কবে প্রকাশিত হয়েছে তোমরা একটুখানি জেনে নাও। বারোশো নিরানব্বই বঙ্গাব্দের চৌঠা পৌষ শিলাইদহের বোটে বসে তিনশো বিয়াল্লিশ পংক্তির এই কবিতাটি rabindranath ঠাকুর রচনা করেন। কবি এই কবিতাটিকে সৌন্দর্য লক্ষ্মীকেই অবশ্যই আহ্বান করেছেন, এখানে আমরা দেখতে পাই। বলা ভালো, ভাব আবেগে ভেসে গিয়ে তিনি এক সৌন্দর্য অনুভূতির দিকে মিলিত হয়ে যান, যেখানে বিশ্ব আত্মার সাথে একাত্মা উপলব্ধি করা যায়, আর সেখানে তিনি করেছিলেন। manoshsundori কে সেটা তো পরে বলবো, কিন্তু তাকে কেন্দ্র করে কবির রোম্যান্টিকতার ভাবধারা যে গড়ে উঠেছে সেটা এক কথা অসাধারণ। এই কবিতার মধ্য দিয়ে কবি ব্যক্তিগত জীবনের বিশ্ব জীবনের লীলাকে প্রত্যক্ষ করেছেন। রাগিনীর মধ্যে যেমন সুর অবিচ্ছিন্ন চিরন্তন জীবনের মধ্যে ক্ষণিকের জীবনও তেমনি সকল সৌন্দর্য মূর্তির মধ্যে অনন্ত স্বরূপের অখিল রসামৃত মূর্তি অনুভব করেছেন কবি। একটি নারী মূর্তির মধ্যে সমগ্র সৌন্দর্যকে হৃদয়ে ধরিবার ইচ্ছা, প্রত্যেক খণ্ড রূপের মধ্যে অখণ্ড রূপেরই দেখার আগ্রহ, ধরিণী গগনের সৌন্দর্যকে ব্যতীত হৃদয়ের বেষ্টনে মানসী প্রেয়সীর রূপে আহরণ করিয়া লইবার বাসনা এ কবিতার মধ্যে বিদ্যমান। সৌন্দর্যের যে অনির্বচনীয় ধারণা মনের পটে অঙ্কিত হয়েছে, এক কথায় যদি আমি বলি তাহলে সেটাই হচ্ছে কবির manoshsundori। সে মানসী রূপিণী, মানস লোকবাসিনী, মূর্তিমতী সুন্দরতা, manoshsundori কবির কল্পনা সুন্দরী কবিতা সুন্দরী তো কবির বাল্য লেখার সঙ্গিনী এবং যৌবনকালের মর্মের রূপ বলা হয়। উপরিউক্ত কথাগুলির বলার মন চারুচন্দ্র মহাশয় আমাদের জানিয়েছেন কবি ছিন্নপত্রের একটা বলা কথা। কবিতা আমার বহুকালের প্রেয়সী, আমার ছোটবেলাকার, আমার বহুকালের অনুরাগিনী সঙ্গিনী। উপেন্দ্রনাথ ভট্টাচার্য মহাশয় রবীন্দ্র কাব্য পরিক্রমা স্পষ্ট বলেছেন, manoshsundori কবিতায় rabindranath এর সৌন্দর্য অনুভূতির একটা বিশিষ্ট স্তর বা সীমায় আসিয়া পৌঁছিয়াছে। manoshsundori কবিতাটির শুরুতেই আমরা লক্ষ্য করতে পারি rabindranath এর রোম্যান্টিক মনের উজ্জ্বল স্বাক্ষরের রূপ, যা রেখেছেন প্রকৃতি প্রেয়সী সৌন্দর্যের সুন্দরীকে কবিতা কল্পনার দ্বারা। অর্থাৎ কবিতা কল্পনা সম্বোধন ঘোষণার মাধ্যমে অভ্যর্থনা জানিয়ে বলেছেন, আজ কোনো কাজ নয়, সব ফেলে দিয়ে ছন্দবদ্ধ গ্রন্থে গীত এসো তুমি প্রিয়ে, আজন্ম সাধন ধন সুন্দরী আমার কবিতা কল্পনালতা, শুধু একবার কাছে বসো, আজ শুধু পূজন গুঞ্জন, তোমাতে আমাতে শুধু নীরবে ভুঞ্জন। এই সন্ধ্যা কিরণের সুবর্ণ মদিরা যতক্ষণ অন্তরের শিরা উপশিরা সলাপ বন্য প্রবাহ ভরে ভারী নাই ওঠে।
কবি আকাঙ্ক্ষা করে তার কবিতা কল্পনালতা সৌন্দর্যের অপরূপা manoshsundoriকে নিয়ে আজীবন ছন্দবদ্ধ গ্রন্থকীট সব ফেলে দিয়ে ঘনিষ্ঠতায় পাশে বসিয়া আনন্দে উপভোগ করতে চান পৃথিবীর সব মহানন্দের স্বাদ। যতক্ষণ তার শিরা উপশিরা সৌন্দর্যের লাবণ্য প্রবাহ ভরে না ওঠে ততক্ষণ তিনি পেতে চান একাত্ম নিবিড় করে কবিতা কল্পনা লতা বিশ্ব সৌন্দর্যের পরমা manoshsundoriকে। কবির রোমান্টিক ভাবধারায় গড়ে উঠেছে সৌন্দর্যের রূপময়ী মূর্তি সেই manoshsundoriকে কেন্দ্র করে কবি চান তার কবিতা কল্পনালতা manoshsundoriর সঙ্গে গভীর মিলনের আনন্দে জীবনের সমস্ত দুঃখ দৈন্য অতৃপ্তি সবকিছু ভুলে করুণ কোমল গভীর সুন্দরের আভায় পরম শান্তিতে বুঁদ হয়ে থাকতে। কবি এও জানাতে ভোলেননি যে manoshsundoriর সঙ্গে ঘনিষ্ঠভাবে আনন্দিত সময় কাটানোর সময় কবি অতীতের কোনো কথাই মনে রাখবে না। কি আশা তার, কি গান অস্পষ্ট হয়ে রয়েছে, এমনকি অন্তরের যে ক্ষুধা লুকিয়ে গিয়েছে তাও তিনি বলেছেন চমৎকার তার লেখনীতে। যতক্ষণে মহানন্দে নাই যাই টুটে, চেতনা বেদনাবদ্ধ ভুলে যাই সব, কি আশা মেটেনি প্রাণে, কি সঙ্গীত রব গিয়াছে নীরব হয়ে, কি আনন্দ সুধা অধরের প্রান্তে এসে অন্তরের ক্ষুধা না মিটায় গিয়াছে শুকায়। এ শান্তি, এ মধুরতার দিক, সৌম্য ম্লান ক্লান্তি জীবনের দুঃখ দৈন্য অতৃপ্তির পর করুণ কোমল আভা গভীর সুন্দর। ক্ষুধা বলতে এখানে কবি অন্তরের সৌন্দর্যের অপরূপ সুধা পানের ইচ্ছা আমরা দেখতে পাই, যা কবি জন্মের পর থেকে একটু একটু করে পেতে চেয়েছেন জগৎ ও জীবনের সব প্রবাহের সঙ্গে, বিশ্ব প্রকৃতির সঙ্গে, বিশ্ব মানবতা বোধের অপরূপ মিলনে। সেই জন্য লক্ষ্য করা যায় যে কবি manoshsundoriকে একান্তই গেহিনী চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের ভাষায় পেতে চান বলে তাকে বীণা ফেলে দিয়ে আসার কথা বলতে তো কুণ্ঠিত হন না। তিনি চান manoshsundoriকে প্রকৃত ভাবে রসে বসে পেতে। তাই কবি বলতে দ্বিধা করেন না, বীণা ফেলে দিয়ে এসো manoshsundori দুটি রিক্ত হস্ত শুধু আলিঙ্গনে ভরি, কণ্ঠে জড়াইয়া দাও মৃণাল পরশে, রোমাঞ্চ অঙ্কুরি ওঠে মর্মান্ত হরষে, কম্পিত চঞ্চল বক্ষ চক্ষু ছলছল মুগ্ধ তনু মরি যায় অন্তর কেবল, অঙ্গের সীমান্ত প্রান্তে উদ্ভাসিয়া ওঠে এক্ষুনি ইন্দ্রিয় বন্ধ বুঝি টুটে টুটে। কবি চান manoshsundori কবিকে শূন্য হাতে আলিঙ্গনাবদ্ধ হয়ে গলায় জড়িয়ে ধরুক, মৃণালের সেই ছোঁয়ায় ভরে উঠুক কবির অন্তর। মৃণালের স্পর্শে কবি একসঙ্গে রোমাঞ্চিত হতে চান। তার চক্ষু ছলছল চোখ কবিকে যেন আবিষ্ট করে রেখেছে। কবির তাই ইচ্ছা তার manoshsundori যেন শাড়ির আঁচল পেতে কবিকে তার পাশে যত্ন করে ঠাঁই দেয় অন্তত। অর্ধেক অঞ্চল পাতি বসাও যতনে পার্শ্বে তব। এরপরে কবি যখন আমাদের একথা বলেন, তখন তো আমাদের মন তো ভাবাবেগে পরিপূর্ণ তো হয়ে ওঠে। সুমধুর প্রিয় সম্বোধনে ডাকো মোরে, বলো প্রিয়, বলো প্রিয়তম, কুন্তল আকুল মুখ বক্ষে রাখি মম, হৃদয়ের কানে কানে অতি মৃদু ভাসে সঙ্গোপনে বলে যাও, যার মুখে আসে অর্থহারা ভাবে ভরা ভাষা, ওই প্রিয়া চুম্বন মাগিয়া যাবে, ঈষৎ হাসিয়া বাঁকো না গ্রীবাখানি, ফিরাও না মুখ, উজ্জ্বল রক্তিম বর্ণ সুধাপূর্ণ সুখ রেখো ওষ্ঠধর পুটে। আমরা বুঝতে পারি কবি আকাঙ্ক্ষা করেন তার manoshsundori সুমধুর প্রিয় সম্বোধনের দ্বারা তাকে প্রিয়তমা বলে কবি ডাকে। শুধু ডাকাই নয়, প্রেয়সী অর্থাৎ manoshsundori তার চুলের গোছাবর্তী মুখ কবির বুকে রেখে ফিসফিস করে মৃদুভাবে অর্থহারা ভাবে ভরা ভাষা যা আসে বলে যায় কবিকে এরকম আবিষ্ট করে। কবি আবার চান তার মানস সুন্দরীর চুম্বনের সরস্পর্শ। কবি কখনোই চান না তার প্রিয়া মুখ না ফিরিয়ে নিয়ে ওষ্ঠাধর পুটে সুধাপূর্ণ সুখ রেখে দিক। এমনকি কবি আকাঙ্ক্ষাও করেন অন্ধকার রাত্রিতে দুজনে অন্তর ভুবনের মাঝে পাশাপাশি হাতের ওপর হাত রেখে কপোতর মতো দুরু দুরু বুকে ভয় ও আশার দোলায়মান শঙ্কিত ভাব নিয়ে প্রকৃত ভাব ভালোবাসার মিলনের অপেক্ষায় দুটি প্রাণের মধ্যে যেন ধ্বনিত হয় একখানি অশ্রু ভরে নম্র ভালোবাসা। শৈশবে তার সঙ্গে বা তার সাথে অস্থির খেলায় মেতে উঠেছিলেন এই manoshsundori। তাই কবি আমাদের উৎফুল্লতায় বলে ওঠেন, মনে আছে কবে কোন ফল্লু যূথী বনে বহু বাল্যকালে দেখা হতো দুইজনে, আধো চেনা শোনা তুমি এই পৃথিবীর প্রতিবেশিনীর মেয়ে, ধরার অস্থির এক বালকের সাথে কি খেলা খেলাতে সখী, আসিতে হাসিয়া তরুণ প্রভাতে নবীন বালিকা, মূর্তি শুভ্র বস্ত্র পরি উষার কিরণধারে সদ্য স্নান করি, নিদ্রা ভঙ্গে দেখা দিতে নিয়ে যেতে টানি উপবনে কুড়াতে শেফালি। কবিকে লীলাময়ী সেই বালিকা তরুণ প্রভাতে শুভ্র বস্ত্র পরে সূর্যের কিরণে সদ্য স্নান করে বিকচ কুসুম মুখে উৎফুল্লভাবে কবিকে টেনে নিয়ে যেত উপবনে শেফালি ফুল কুড়োতে আমরা লক্ষ্য করতে পারি। শৈশবের কর্তব্য সব ভুলিয়ে পাঠশালার কারাগার থেকে কবিকে বের করে নিয়ে গিয়ে দাঁড় করিয়ে দিতেন নির্জন সৌন্দর্য বিছানো প্রকৃতির রহস্য ভবনে। তখন তার দুই কানে দুলত মুক্তা, হাতের সোনাবালা, কপালে খেলা করত অলোকগুচ্ছ, দুটি কর্ণে দুলিত মুক্তা, দুটি করে সোনার বলয়, দুটি কপোলের পরে খেলিত অলোক।
বাসনা কামনার সঙ্গে বেদনা নিয়ে কবি জীবন তীরে ভেসে চলেছে, এটা আমরা দেখতে পাই। বলা ভালো, ছুটেই চলেছে। অন্তর সৌন্দর্যের দেবী manoshsundori কর্ণধর হয়ে তরী ভাসালেও সমুদ্রের তীর ও তল কিছুই কবির ঠাহর করতে পারেন না। এজন্যই কবি সৌন্দর্যের হৃদয় আকাশে বেদনা বারবার গুমড়ে উঠেছে। ফলত ভয়ে পান কবি শেষমেশ বেদনার ভার বাতাসে হৃদয়ের পাল না জানি ছিন্ন ভিন্ন হয়ে যায়। শেষ পর্যন্ত সৌন্দর্যের ভেতরে কবি বেদনার বায়ু ভরে ছুটে চলা জীবনতরী অভয় আশ্বাস পেয়ে যায় তরুণী নাবিকের কাছ থেকে। স্বভাবতই কবি অন্তরে দানা বেঁধেছে এক অগাধ বিশ্বাস। দেখা যাক, কবির মনে হয় সৌন্দর্যের তট বাসনার গৃহ তার একার নয়, উভয়ের বিশ্বাস বিপুল। মর্তভূমিতে manoshsundori সত্যি কি তার ধরা দিয়ে তার রাঙা চরণে স্পর্শ রাখবে কিনা, সেটা নিয়ে কবির তো একটু সংশয় তো দেখা গেছে। ধরণীর একধারে বসে সে কি সব কিছু হরণ করে নিয়ে কবির জন্য ধরবে একখানি মধুর মূর্তি? এটাও লক্ষ্য যেমন করা যায়, তেমনি আবার এও জানতে চেয়েছেন কৌতূহলী হয়ে তার লাবণ্য ভরা সৌন্দর্যপূর্ণ অঙ্গখানি কিভাবে মুকুলিত হয়ে আনন্দ উচ্ছ্বাসে বিকতি বিকশিত হয়ে উঠবে। কি নীল বসন পরিবে সুন্দরী তুমি, কেমন কঙ্কন ধরিবে দুখানি হাতে, এটাই তো। আর সেই জন্য আবার বলেছেন, লাবণ্যের থরে থরে অঙ্গখানি কি করিয়া মুকলি বিকশি আনিবার সৌন্দর্যেতে উঠিবে উচ্ছ্বাসী নিঃসহ যৌবনে। তো সেই জন্য পরিশেষে বলা বাহুল্য, মানস সুন্দরীর যে রোম্যান্টিক ভাবাবেগে কবিতাটি প্রথম থেকে প্রত্যক্ষ করা গিয়েছিল তার চূড়ান্ত প্রতিফলন এখানেও পূর্ণযাত্রায় আমরা লক্ষ্য করতে পারি। এখানে কবির চিরশান্তির আকাঙ্ক্ষা করেছেন মানুষপ্রিয়াকে বুকে টেনে নিয়ে, বলতে দ্বিধা নেই, সুপ্তি শান্তিকে ঐকান্তিক রূপে নিজের কাছে টেনে নিয়ে কবি চেয়েছেন মরণ সুস্নিগ্ধতায় অমৃত লোকে উত্তীর্ণ হতে। কবির আকাঙ্ক্ষা এজন্যই সুপ্ত রূপিণী শান্তি রূপিণী প্রেয়সীর সঙ্গে সুস্নিগ্ধ শুভ্র বিছানায় শয্যা সঙ্গী হবার। কবিতাটির আসল সিদ্ধি তো এখানেই, মৃত্যু ভাবনাকে কবি জীবন সত্যের সুন্দরের আলোয় অমৃতময় দ্বারা প্রকাশ ঘটিয়েছেন, যা এক কথায় বিরল দৃষ্টান্ত। আর সেই ক্ষেত্রে লক্ষণীয় এই কবিতাটি আমাদের কাছে খুবই সুখপাঠ্য হয়ে উঠেছে। এবার শেষে একটা জিনিস বলবো বলেছিলাম, manoshsundori কি? এটা কি কোনো মহিলা? না, এটা হচ্ছে কবির একটি কল্পনা। আর এই manoshsundori যদি একটুখানি তোমরা ইতিহাস ঘাটো তাহলে জানতে পারবে, এই manoshsundori কবির কল্পনা, একটা imagination, যে imagination কে ভাবনায় আনা যায় কিন্তু তাকে স্পর্শ করা যায় না। এ কোনো মানুষ নয়। তাহলে ভাবো একবার, যদি মানুষ হতো তাহলে তার রূপটা আমাদের কাছে কতটা আনন্দময় সম্পন্ন হয়ে উঠত? একবার ভেবে দেখবে। এবং সেই রূপটাই আজও অনাকাঙ্ক্ষিত থেকেই গেল। কিন্তু যদি মনের বিশ্বাসের দ্বারা তাকে উপলব্ধি করা যায়, তাহলেই কিন্তু আমরা তাকে দেখতে পারবো। আজকের আলোচনা শেষ করলাম। ধরো মানসসুন্দরীর আলোচনা নিয়ে কিছু প্রশ্ন যদি দেয়, আমার আলোচনাটা যদি শুনে কিছু লিখে আসো বা কিছু লেখো, তাহলে তোমরা ভালো ফলটা আশা করি পেয়ে যাবে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ধন্যবাদ।